ভোটের বাক্স নিয়ে যাওয়া ইম্পর্টেন্ট না, ভোটের বাক্সের কার্যক্রম, ভোট কেন্দ্রের কার্যক্রম, এগুলো সম্পর্কে সবাই জানতে হবে। তোমরা সবাই পকেট নোটবুক পাইছো? পকেট নোটবুক যেটা, সেটা পাইছো? সো পকেট নোটবুকে সকল তোমার করণীয় এবং বর্জনীয় দেওয়া আছে। করণীয় এবং বর্জনীয় যেগুলো দেওয়া হয়েছে সেগুলো উল্টায় উল্টায় পড়বা। যারা বয়স্ক বা অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকেও আবার পড়তে হবে, কারণ এইবার অনেক নতুন নতুন নির্দেশনা ওখানে যুক্ত করা হয়েছে। একটা নতুন নির্দেশনা সম্পর্কে বলি, আমাদের মোবাইল ফোনে কল দিলাম, যারা দায়িত্বে আছে রিটার্নিং অফিসার বা যে কোনো, কল ধরে না, ব্যস্ত, কারণ সবাই তো কল দিচ্ছে। মোবাইল অ্যাপস কাজ করতেছে না, জ্যাম হয়ে গেছে। তাহলে কি হাত পা গুটায় বসে থাকবা সাহায্যের জন্য? কি হবে? ইনস্ট্রাকশনে কেউ বলতে পারবা কি লেখা আছে? লাস্ট লাইন 999, মনে থাকবে? 999। সব যদি ফেলও করে 999-এ কল দিতে হবে, যাতে কিনা ওখানে জিও ট্যাগিং করে, জিও লোকেশন করে সাথে সাথে তোমার কাছে যে কোনো স্ট্রাইকিং পেট্রোল পৌঁছায় যাবে। এছাড়াও যারা সুরক্ষা অ্যাপসে আছে, নেটওয়ার্ক না থাকলেও অফলাইন নেটওয়ার্কিং এ কাজ করার ব্যবস্থাপনা ওইটাতে আছে। যারা সুরক্ষা অ্যাপস ব্যবহার করবে ওরা অনলাইনে সরাসরি রিপোর্ট দিয়ে যদি ওই কেন্দ্রে ভয়াবহ পরিস্থিতি হয় সরাসরি আমার সাথে ভিডিও কলে আমাদের কন্ট্রোল রুমে কথা বলতে পারবে। শুধু আমাদের কন্ট্রোল রুম না, যে কোনো কন্ট্রোল রুমের সাথে ওইটার যাচাই বাছাই, ওই ভোট কেন্দ্রের পরিস্থিতি, যে কেউ, কোনো ক্যামেরা লাগবে না, ওখান থেকে ওর ওই মোবাইলেই পুরো বাংলাদেশ দেখতে পাবে। যদি তাই হয় তাহলে কি কেউ নির্বাচন নিয়ে কোনো ধরনের ছিনিমিনি খেলা খেলতে পারবে? কাউকে সেই ছিনিমিনি খেলা খেলতে দেওয়া যাবে? তো সেইভাবে আমরা যেন শক্তিশালীভাবে এই হাজার হাজার আমাদের যে আনসার ভিডিপি সদস্য যারা আছে তারা সঠিকভাবে 13 জন একসাথে থাকতে হবে। এই 13 জন হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের একক একটা শক্তি, সম্মিলিত শক্তি। এই 13 জনই কিন্তু আজকে তোমাদের এই আর্মি স্টেডিয়ামের সকল পুরো মাঠ জুড়ে এই 13 জনই মেইন একক। সো সেই 13 জনের সাথে তোমাদের সম্পৃক্ততা, তোমাদের সমন্বয়, একজনের চেনা জানা, সেটা নিশ্চিত করার জন্য আজকে এখানে তোমরা আসছো। সো তুমি তোমার ভোট কেন্দ্রের যে 13 জন সিসি অনুযায়ী সেই 13 জন করে নিবে, একসাথে সমন্বয় করে নেবে।
এবারই প্রথম এত লোকের 5,67,000 আমাদের সর্বোচ্চ ভাতা আমরা দিয়ে থাকি, সর্বোচ্চ ভাতা 400 কোটি টাকার উপর এই 5.5 লক্ষ লোকের ভাতা। এই ভাতা এইভাবে আগে টিপসই নিয়ে নিয়ে করতো, এগুলো সব বাতিল হয়ে গেছে। আমরা আমাদের সবচেয়ে শক্তিশালী সফটওয়্যার এবং ডিজিটাল ইন্টিগ্রেশন এই এক বছরে আমরা প্রস্তুত করেছি। জানি আমাদেরকে নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য তোমরা সঠিকভাবে কাজ করলে তোমাদের পরিশ্রম করা যে ভাতা সেটা যেন খুবই অল্প সময়ে সরাসরি চলে যায়। সো সেই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে তোমাদেরকে প্রত্যেকের রেজিস্ট্রেশন প্রক্রিয়া করে আমাদের যে অ্যাপসের মাধ্যমে সেটা তোমাদেরকে এই ফ্রেমওয়ার্কের মধ্যে আনা হয়েছে, সিসি ফ্রেমওয়ার্কের মধ্যে। সেই সিসি থেকে এখন অটোমেটিক তোমার মোবাইল ফাইন্যান্সিং এটা চলে যাবে, নির্বাচন শেষ সাথে সাথে পেয়ে যাবে। আর আজকে যে হাজিরা প্যারেড হলো, এই হাজিরা প্যারেডের ভাতাটা সরাসরি তোমরা তোমাদের মোবাইল অ্যাপসে পাবা। যদি কারো মোবাইল নাম্বারে ভুল থাকে, তোমরা আমাদের থানা অফিসারের মাধ্যমে সেই নাম্বারটা এই যে ভাতা পাওয়ার পরে যদি ভুল থাকে সংশোধন করে নিতে হবে, যাতে মূল ভাতা যখন অনেক টাকা তোমাদের প্রত্যেকেরই হাতে দেওয়া হবে, সেই টাকাটা যেন অবশ্যই তুমি সঠিকভাবে তোমার মোবাইল ফাইন্যান্সিং এ যাও। শুধু তাই না, তোমরা জেনে মনোবল ভালো হবে যে আগে এগুলা যেহেতু টিপসই পদ্ধতিতে মাস্টার রোল পদ্ধতিতে হইতো, দেখা যেত যে বিভিন্ন মোবাইল কোম্পানিগুলো বিকাশ, নগদ এগুলা ওরা 14 টাকা থেকে 18 টাকা পর্যন্ত চার্জ করতো ক্যাশ আউট। এবার আমরা যেহেতু সমন্বিত ডিজিটাল পদ্ধতিতে করছি, বাংলাদেশ ব্যাংকের যে সবচেয়ে লোয়েস্ট রেট 6 টাকা ক্যাশ আউট চার্জে আমরা সেটা এবার নিশ্চিত করছি। ইনশাআল্লাহ এই ধরনের আরো হাজার হাজার ব্যবস্থাপনা তোমাদের জন্য অপেক্ষা করছে, এই ধরনের হাজার হাজার সুযোগ সম্ভাবনা তোমাদের জন্য অপেক্ষা করছে। এখানে এই রোদের মধ্যে আমি এগুলা নিয়ে কিছু বলবো না, কিন্তু এতটুকু বলতে পারি যে বছরের শুধু একদিনের আয়োজন নিয়ে আমরা এই কাজ করছি না। আমরা ইতিমধ্যে যে 9 লক্ষ যে রেজিস্ট্রেশন হয়েছে এখানে আমাদের সদস্য পুরো বাংলাদেশে, এই 9 লক্ষের সাথে সারা বছর ব্যাপী আমাদের দেশ সেবা এবং আমাদের এই সদস্যদের জীবিকা জীবিকার মান উন্নয়নে, দক্ষতার মান উন্নয়নে আমরা জাপানি ভাষা শিক্ষা থেকে শুরু করে ইতিমধ্যেই শুরু হয়েছে বিভিন্ন অ্যাডভান্স লেভেলের দক্ষতা উন্নয়নের মাধ্যমে দেশে বিদেশে কর্মসংস্থান বা দেশের মধ্যে আপনার এলাকায় আপনি উদ্যোক্তা হতে চান, সেই ব্যবস্থাপনা আমরা তৈরি করেছি, যাতে সারা বছর আপনার সাথে আমার সম্পর্ক থাকে এবং সারা বছর আগামী নির্বাচন আপনাকে আমি যেন কোনো ভাতা না দিল আপনার জীবিকা তৈরি করে দিব, যাতে সেই ভাতা দিয়ে ভাতার পরিপ্রেক্ষি মানে ভাতা মুখাপেক্ষী না হয়ে আপনি যেন নিজে স্বপ্রণোদিত হয়ে দেশ সেবার শপথ দিয়ে এই ডিউটি করেন। পারবেন না? আপনারা কি টাকা চান না দেশ সেবা চান? Very good. এই টাকার ইয়ার থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে, দেশ সেবার ব্রতটা আগে মাথায় নিতে হবে, কিন্তু সেজন্য তো পেটে আগে ভাত থাকতে হবে নাকি? সো পেটে ভাত থাকার জন্য জীবিকা, সেই জীবিকার বিশাল প্রোগ্রাম আমরা অলরেডি পাইলটিং শুরু হয়েছে। আপনারা জানার সুযোগ হয় নাই, শুধু আমাদের ফেসবুক পেজে অনুসরণ করবেন। ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব পেজে দেখলেই বুঝতে পারবেন যে কি আসতেছে আপনাদের জন্য। সো সেটা যদি নিশ্চিত করতে আপনার আগামী দিনের জীবিকা, এই যে যারা জাপানিজ ভাষা শিক্ষা করতেছেন সকলের জাপানে যাওয়া যদি নিজেরা ভালো করে শিখতে পারেন, জাপানে যাওয়া সুনিশ্চিত। শুধু জাপানে না, বিভিন্ন দেশের সাথে আমাদের বিভিন্ন চুক্তি হচ্ছে, যেগুলোর মাধ্যমে আমাদের আনসার ভিডিপির যারা স্বেচ্ছাসেবক আছে তাদের সকলের জন্য বহুমুখী, একমুখী না বহুমুখী কর্মসংস্থান এবং উদ্যোগের আমরা ব্যবস্থাপনা সুনিশ্চিত করছি।